Hello, good morning everyone. আজকের সকালটা শুরু করেছি এক কাপ ধোয়া ওঠা গরম কফির সাথে। কফি খেয়ে দেন আমি চলে এসেছি কিচেনে। এখন বাজে সকাল সাড়ে আটটার মতো। আর আব্বুর প্রতিদিন দশটা থেকে সাড়ে দশটার মধ্যে হচ্ছে অফিসে যায়। আর আব্বু হচ্ছে দুপুরের খাবারটা বাসা থেকেই নিয়ে যায়। তার জন্য সকালের নাস্তা এবং দুপুরের খাবার এসব ঝামেলা আমাদেরকে সকালবেলায় কমপ্লিট করে ফেলতে হয়। তো এখন আব্বুর ফেভারেট হচ্ছে মাছ আর মিক্সড ভাজি বসিয়ে দিয়েছি। আব্বুর ডেইলি রুটিনে কিন্তু এই মিক্সড ভাজিটা মাস্ট মাস্ট থাকে। পারলে আব্বু ঈদের দিন পর্যন্ত এই মিক্সড ভাজি খায়। মানে এত এত হেলথ কনসিয়াস মাশাআল্লাহ। এগুলো তো আমার দ্বারা সম্ভবই না। তবে আমিও চেষ্টা করি যতটুকু সম্ভব সবজিটাকে বেশি খাওয়ার জন্য, বাট আব্বুর মতো এত হার্ডলি আমি মেনটেন করতেই পারি না। যদি পারতাম তাহলে আর এত গুলুমুলু থাকতাম না, কবে হচ্ছে স্লিম হয়ে যেতাম। বাই the way, এদিকে কাজগুলো সব কিছু কমপ্লিট করে গুছিয়ে রাখতে রাখতে সকাল গড়িয়ে আমার দুপুর হয়ে গিয়েছে। তাই চলে এসেছি দুপুরের খাবার খাওয়ার জন্য। বাট খাবার খেতে গিয়ে একদম হাত টাত সব ভরিয়ে ফেলেছি, মানে প্রচুর ক্ষুধা লেগে গিয়েছিল আর কি। যাই হোক, খাবার খাওয়ার পর শরীরটা প্রচুর ক্লান্ত হয়ে গিয়েছিল, প্লাস হচ্ছে শরীরটা ছেড়ে দিয়েছিল, তাই একটু ঘুমিয়ে গিয়েছিলাম। কিন্তু ঘুম থেকে উঠেই দেখি দুপুর গড়িয়ে বিকেলও হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে আমার শ্বশুরও হচ্ছে অফিস থেকে চলে এসেছে। এসেই আমার কাছে আবদার করলো যে তার জন্য পেঁয়াজু আর হচ্ছে ছোলা বুট রান্না করার জন্য। আব্বু কিন্তু এই ধরনের খাবার আগে কখনোই খেত না, বাট ইদানিং ধরে নিজের মনকে আর কন্ট্রোল করতে পারে না, প্রচুর ঝাল খাওয়া শুরু করেছে। আগে প্রচুর হেলথ কনসিয়াস ছিল, এগুলো তো ভুলেও নামই শুনতে পারতো না, বাট ইদানিং ধরে আবার খাওয়া শুরু করে দিয়েছে। একটা মানুষ আর আসলে কত নিজেকে কন্ট্রোল করে রাখবে, মাঝে মাঝে তো এটা সেটা খেতে ইচ্ছেই করে। কাজ করার সময় ইদানিং ধরে এই কিচেন হুডটা এত বেশি ডিস্টার্ব করছে, কিছুক্ষণ চলার পরপরই আপনা আপনি বন্ধ হয়ে যায়, প্লাস হচ্ছে টাচটাও ঠিকমতো কাজ করছে না। আর আব্বু এতটা ব্যস্ত ইদানিং ধরে, যার কারণে সময়ই পাচ্ছে না এটাকে ঠিক করানোর জন্য। কাজ করার সময় যদি বারবার এটা বন্ধ হয়ে যায়, কেমন বিরক্তটাই না লাগে। সংসার জীবনে আসলে প্রয়োজনীয়তার শেষ নেই। যে কোনো একটা জিনিস ঠিক করলে আরেকটা জিনিস নষ্ট হয়ে যায়, আরেকটা জিনিস কিনলে আরেকটা জিনিস চলে যায়। মানে সংসারে এই ঝামেলা করতে করতেই এই জীবন পার হয়ে যাবে। বেশ কয়েকদিন ধরে প্রচুর ডিপ্রেশনে ছিলাম, মনটা কেন যেন অজান্তেই নিশ্চুপ হয়ে যেত।
একা বসে বসে অনেক কাঁদতাম, খুব খারাপ লাগতো। বাট এখানে আসার পরে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো লাগছে। পরিবারের সাথে মিলেমিশে সময় কাটাতে খুব ভালোই লাগে। জীবনের যত সব ডিপ্রেশন আছে সব কিছুই দূর হয়ে যায়। আজ তোমাদেরকে একটা কথা বলি, জীবনের এতটা বছর পার করার পর এখন আমি অনুভব করতে পারছি যে জীবনে আর কিছু থাকুক আর না থাকুক, জীবনে প্রয়োজনীয়তার যদিও শেষ নেই, তবে সবথেকে প্রয়োজন হলো টাকা। জীবনে টাকার গুরুত্ব সব থেকে বেশি। জীবনে বাঁচতে হলেও টাকা লাগে, মরতে হলেও টাকা লাগে, সব কিছুতেই টাকাই টাকা লাগে। তাই জীবনের এই সুন্দর সময়গুলোকে অযথা নষ্ট না করে, হেলায় ফেলায় দিন পার না করে কঠোর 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 পরিশ্রম করা উচিত। যে পরিশ্রমে তোমার একদিন ভালো একটা ক্যারিয়ার হবে, তোমার লাইফে অনেক সফলতা নিয়ে আসবে, আর যেখান থেকে তুমি দিন শেষে অনেক অনেক টাকা আর্ন করতে পারবে, যেটা কিনা তোমার এবং তোমার পরিবারের জন্য দিন শেষে অনেক অনেক হেল্পে আসবে। কারণ একটা সময় শেষে দেখবে জীবনে শুধু প্রয়োজন টাকার। অনেকেই আবার আমার সাথে একমত হবে না, অনেকেই বলবে যে না, জীবনে সব কিছুতেই আসলে টাকার প্রয়োজন নেই, জীবনে ভালোবাসার প্রয়োজনটাই বেশি। কিন্তু একটা কথা মনে রাখবে, ভালোবাসার মানুষটাকে নিজের কাছে ধরে রাখতে প্রয়োজন কিন্তু দিন শেষে টাকারই। একটা সময় আমারও কিন্তু এইরকম কোনো চিন্তা ভাবনা কিছুই ছিল না। ভেবেছি জীবনে যতটুকু টাকা পয়সা আছে আলহামদুলিল্লাহ সব কিছুতেই অনেক অনেক শুক্রিয়া। কিন্তু সময়ের সাথে সাথে দেখলাম কিরে ভাই, টাকার প্রয়োজনীয়তা দিন দিন কিন্তু বাড়ছে। হ্যাঁ, তোমরা হয়তো বা ভাববে যে বিলাসিতা করলে তো টাকার প্রয়োজনীয়তা বাড়বেই। আসলে সব কিছু কিন্তু বিলাসিতার জন্য প্রয়োজনীয়তা বাড়ে না। মাঝে মাঝে কারো জীবন বাঁচাতে হলেও কিন্তু টাকার প্রয়োজন পড়ে। কি কথাটা কি ভুল বললাম? আমি আমার লাইফে কখনো স্ট্রাগল কি জিনিস দেখিনি, কখনো স্ট্রাগল করার প্রয়োজনই পড়েনি। বাবা যেহেতু সরকারি চাকরি করতো, সবসময় একটা নিশ্চিন্ত জীবনের মধ্যেই ছিলাম। এখনও আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক অনেক ভালো রেখেছে। বাট সময়ের প্রবর্তনে এখন দিন শেষে আমার একটাই প্রয়োজন, শুধু টাকার। আর এই প্রয়োজনটাই আমাকে রাতে ঘুমাতে দেয় না। চিন্তা করি কিভাবে করে দিন শেষে টাকা আর্ন করব, কীভাবে টাকা বানানো যায়, কি করা যায় যেখান থেকে টাকা আসে। সারাদিন এই চিন্তাতেই আমার সময়গুলো কাটে। আগে কিন্তু আমি আমার ব্লগিংয়ে এত বেশি রেগুলার ছিলাম না, কিন্তু তোমরা যদি খেয়াল করো তাহলে কিন্তু দেখবে এখন কিন্তু আমি প্রচুর রেগুলার হয়ে গিয়েছি। আমি চেষ্টা করছি যতটুকু আমার দ্বারা সম্ভব রেগুলারিটি মেনটেন করার জন্য।
বাট তারপরেও কেন যেন আমার লাকটা এত খারাপ যে আমি এত কষ্ট করে ব্লগ বানাই, তোমাদের কাছে সেটা পছন্দই হয় না। তোমরা কিন্তু কেউ আমার ব্লগ দেখো না, ইভেন কমেন্টও করো না। তোমরা কিন্তু মাঝে মাঝে আমাকে সাজেস্ট করতে পারো আমি কি ধরনের ব্লগ তৈরি করলে তোমাদের কাছে ভালো লাগবে। আমি কিন্তু চেষ্টা করব ওই টাইপের ব্লগই তোমাদের সাথে শেয়ার করার জন্য। দিন শেষে একমাত্র তোমরাই আমার শেষ ভরসা, তাই আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে খুশি রাখার জন্য, নিয়মিত কন্টেন্ট দেওয়ার জন্য। আর কি এমন কন্টেন্ট দিলে তোমরা খুশি হবে, তোমাদের উপকারে আসবে বা ভালো লাগবে, সেটা আমি সবসময় চেষ্টা করি ফোকাস দেওয়ার জন্য। জানি না কতটুকু কি পারি। যাই হোক, আজকে কিন্তু অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে, আর কাজ করতে করতে আমি নিজেও ক্লান্ত হয়ে গিয়েছি, তাই আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। সো নতুন কোনো ব্লগে আবার দেখা হয়ে যাবে তোমাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি আর পেজটিকে ফলো দাওনি, প্লিজ do fast. আল্লাহ হাফেজ।